কীভাবে ডাচ্ বাংলা ব্যাংকের স্টেটমেন্ট ডাউনলোড করবেন? প্রথম অবস্থায় গুগলে আপনার সার্চ ব্রাউজারে গিয়ে লিখবেন সিবিএস স্টেটমেন্ট। সিবিএস স্টেটমেন্ট লিখে সার্চ করার পর প্রথমে যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন সিবিএস স্টেটমেন্ট, সেখান থেকে ক্লিক করে দেন এখান থেকে সিলেক্ট অ্যাকাউন্ট স্টেটমেন্টে গিয়ে ইন্ডিভিজুয়াল অ্যাকাউন্ট স্টেটমেন্টে ক্লিক করার পর সাবমিটে ক্লিক করবেন। সাবমিট থেকে এখানে দেখতে পাচ্ছেন যে ফ্রম ডেট এবং টু ডেট, এখান থেকে আপনার অ্যাকাউন্ট নাম্বারটি বসাবেন। দেন হচ্ছে লিঙ্কড করা যে নাম্বারটি রয়েছে, যে অ্যাকাউন্ট নাম্বার দিয়ে আপনি অ্যাকাউন্ট খুলেছিলেন ব্যাংক অ্যাকাউন্ট, সেই নাম্বারটি এখানে বসাবেন। দেন হচ্ছে এখানে ক্যাপচা কোড, ক্যাপচা কোডটি ঠিক যেভাবে লেখা আছে সেভাবে বসাবেন। এখানে হচ্ছে জেড ক্যাপিটাল লেটারের কিউ অ্যান্ড এইচ ক্যাপিটাল লেটারের জি। দেন এখান থেকে ভেরিফাই অপশনে ক্লিক করার সাথে সাথে আপনার নাম্বারে একটি ওটিপি মেসেজ চলে যাবে, সেই ওটিপি নাম্বারটা এখানে বসালে আপনার স্টেটমেন্টটি আপনি ডাউনলোড করে দেখতে পারবেন। তো এই ছিল প্রসেসটি। ধন্যবাদ।